আবারও অবৈধভাবে পুকুরে বোজারও বন্ধ করলেন গারুলিয়া পৌরসভার কাউন্সিলর ও বিএলআরও। দীর্ঘদিন ধরে গারুলিয়া পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে একটি বড় পুকুর জমি মাফিয়ারা ধীরে ধীরে বুঝিয়ে ফেলছিল। সেটা কাউন্সিলর রবি সাহা ও পৌরপ্রধান রমেন দাসের নজরে আসতে নড়ে চড়ে বসে পৌর কর্তৃপক্ষ। তৎক্ষণাৎ সরজমিনে বিষয়টি খতিয়ে দেখে পুকুর ভরাট হওয়ার কথা বিএলআরওকে জানানো হয়। এরপর বিএলআরও সাহেব দীপঙ্কর রায় এবং স্থানীয় কাউন্সিলর রবি সাহা আইনি কাগজপত্র নিয়ে এসে সেই পুকুর ভরাট বন্ধ করে দেন। এদিন পুকুর কতটা ছিল আর খাস জমি কতটা রয়েছে সেটা মেপে ভরাট হয়ে যাওয়া পুকুর খুঁড়ে পুনরায় আগের রূপে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন বিএলআরও। এই পুকুর ভরাট করে যারা বাড়ি করেছে তাদেরও সাত দিনের নোটিশ দিয়ে বাড়ি সরিয়ে নেওয়ার কথা জানিয়ে দিন বিএলআরও সাহেব। এদিন পুকুর ভরাট রুখতে এলো যারা ওই পুকুরের জমি নিয়ে বাড়ি করেছে তাদের সাথে বচসা বাঁধে, কিন্তু বিএলআরও দাবি আইন আইনের পথে চলবে, পুকুর ভরাট চলবে না।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই যে পুকুরটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা আমরা যখন ছোটবেলায় খেলাধুলা করতাম তখন আমরা এটা এখানে এসে আমরা স্নান করতাম এবং এই পুকুরে অনেকে সাঁতারও শিখেছে। এই পুকুর দু হাজার পনেরো থেকে দু হাজার একুশের মধ্যে এই পুকুরের এই যে আপনারা দেখছেন যে কিছুটা অংশ যে ভরাট, সেই ভরাটটা দু হাজার পনেরো থেকে দু হাজার একুশের মধ্যেই হয়েছে। আমরা এই পুকুর নিয়ে লড়াই করছি দু হাজার সতেরো সাল থেকে। এবার বিভিন্ন মানুষ এই পুকুর জেনে বুঝেই কিনেছেন এবং যে সমস্ত বোকারদের থেকে কিনেছেন তারা জানে না যে অ্যাকচুয়াল যে পুকুর পুকুর সেই পুকুর কোনোদিনও শালি জমি হয় বা পুকুর নর্মাল জমিতে পরিণত হয়। মমতা ব্যানার্জির নির্দেশ এবং রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী আমরা এই পুকুরকে আমরা পুনরায় খনন করে আবার পুকুরের জায়গায় আমরা ফিরিয়ে আনতে চাই।
সৌন্দর্যের জায়গা করছেন।
সুন্দর, হ্যাঁ, সৌন্দর্যায়নের জন্য।
বিএলআরও বিএলআরও স্যার বলছেন পুকুর ফিরিয়ে দেবেন, আপনিও বলছেন পুকুর ফিরিয়ে দেবেন, কিন্তু পুকুরটা যখন বোঝাই হলো তখন তো কারো দেখা পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানতেন আপনি
তখন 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 এই পুকুর এখনো কিন্তু আহ অনেকটা অংশ এখনো পুকুরে জলে পরিণত আছে। থার্টি ফাইভ অংশ ভরাট হয়েছে। যারা ভরাট করেছে তারা হচ্ছে জমির বোকার,
জমি মাফিয়া।
জমি মাফিয়া। তাদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক।
দলীয়ভাবে কি চিহ্নিত করে গেছেন তাদের?
তাদের তারা যারা এই সমস্ত কাজ কারবারগুলো করে তারা বিভিন্ন সময় বিভিন্ন দল পরিবর্তন করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, আমি রবি সাহা।
আপনি আসলেন আর কি দেখলেন?
এখানে এসে দেখলাম যে কি অলমোস্ট পঁচিশ থেকে তিরিশ শতাংশ পুকুরের অংশটা ভরাট হয়ে গেছে অলরেডি, কিছু বাড়িঘরও হয়ে আছে আশেপাশে। তো আহ, সেই কন্ট্রোভার্সিতে আমরা যাচ্ছি না, কিন্তু যেহেতু দাগটা পুকুর, পুকুরটাকে পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়ার জন্যই আমরা আহ, প্রতিবদ্ধ। আর সেই জন্য আহ, আমরা যা এসে দেখলাম পুকুরটাকে মেপে দেখা হচ্ছে, মেপে দেখে অরিজিনাল পুকুরের যে অংশ ছিল সেটা পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়া হবে।
একাধিক
পুকুরের মধ্যে অনেক জায়গায় দেখা যাচ্ছে বাড়ি তৈরি হয়ে গেছে, সেগুলো কি সরকারের তরফ থেকে কি ভেঙে দেওয়া হবে?
হুম, হ্যাঁ, ভেঙে দেওয়া হবে।
পুকুরের উপরে যে বাড়ি অবৈধ নির্মাণ, এগুলো তো নজরে
আজকে এনাদের অবৈধ নির্মাণ আছে, এনাদেরকে একটা নোটিশ করে দেওয়া হবে যে সাত দিনের মধ্যে আপনারা সরিয়ে নিন। আজকে পুকুরটা পরিষ্কার করা হচ্ছে, আহ ও যদি ওনারা সাত দিনের মধ্যে না সরাতে পারেন তাহলে সেটা ভেঙে দেওয়া হবে।
সরকারি নিয়ম অনুযায়ী কি আপনি পুকুর তো ফিরিয়ে দেবেন বলছেন, বিভিন্ন জায়গায় ফিরিয়েছেন, এটা ফেরাতে তো বাধা মুখে পড়তে হতে পারে।
হুম, বাধা যখন আসবে তখন দেখা যাবে। আপাতত আমার যা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমি কাজ করছি।
ওই ষোলো সতেরো হবে।
আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে আমি জবরদস্তি আমাকে নি- দিতে হয়েছে তোমাদের, তোমার যেখানে আমি আমি খুঁজে এক টাকা নেবো, কিন্তু আমি এখন টাকা দেবো, রেজিস্ট্রি হবে তখন টাকা দেবো। হ্যাঁ, পাঁচিল দিয়ে রেজিস্ট্রি করলাম, তখন টাকা দিলাম। ওই আগে এক টাকা, এক এক টাকা আমি দেবো না, এক লাখ টাকা এখন দেবো না ভাই।
আজকে কি
সবাই ছিল, বারবার তিনবার আমার ডেলি আসতো, কি না মুনমুন সেন ছিল এখানকার কাউন্সিলর, মুনমুনদি, উনিও বলতো ডাল তোরা নিয়ে নে, নিয়ে নে। আমি আমার লাগবে না, কি হবে দিদি না এটা কাউন্সিলর এখন বলছে কি এটা ভাঙা হবে।
আজকে কি বলতে এসেছিল এখানে কাউন্সিলর বিয়ে?
আর এ- এ- ইনি যখন জিতলে জিতেছে ভোটে, আমি জিতে জিতে দিয়েছি, এনার সঙ্গে ওই যাওয়ার সঙ্গে কি হাজার হয়ে কি আমরা যাই না। তারপরে নিয়ে আজকে বলছে ভাঙা হবে, আগে বললো জেসিবি ঢোকাবো, ঢোকা ভাই।
পুকুরের উপর কি বাড়ি করার কোনো অভিযোগ উঠেছে?
না শুন দাদা, আমি আমা- আমার পুকুর দেখে নিইনি, এটা ছিল, এটা পুকুর আমরাই করেছি। এই যে জমিগুলো সব ডোবা ছিল, আমরা মাটি কেটে কেটে রা- রাত্রি তিনটে অবধি আমার ছোট আমি বাবা আমার বোন সব ভরাট করেছি, আসে সবাই ভরাট করেছি। এই সব জমি ওই একই জায়গায় জমি, এই সব জমি একই জায়গায়। তা আ- আমি বলছি এর এটা তো ডোবা আছে, চলো এর এর পাটটা হবে না, এটা তুমি কিনতে পারো নিতে পারো, সবাই নিয়ে তুমি নিয়ে নাও। লাস্টে আমার বাধ্য হয়ে নিয়েছি। বাবা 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 বলছে নিয়ে আমি, এটা ঝামেলা করবে, আমি দেখো ঝামেলা, লাস্টে এটা জলে বাবা ঝামেলা করতো না নিলে আমার এটা সিঁড়ি ভেঙে দেবো, এই সিঁড়ি ভেঙে দেবো।
আর আজকে আপনাকে
আজকে এখন বলছে এটা ভেঙে দেবো, এটা কি হয়? আপনি আগে থেকে বোঝাবেন ভাই, তো আমার সব বিক্রি হয়ে গেছে।
কোনো নোটিশ পেয়েছিলেন পৌরসভার তরফ থেকে?
হ্যাঁ হ্যাঁ, নোটিশ নোটিশ আগে এবারে জমি কেনা দু তিন বছর পর আমার নোটিশ নোটিশ পাচ্ছি। আগে থেকে কেউ আমি মিউনিসিপ্যালিটি যাবো বলা মিউনিসিপ্যালিটি আমি কি করবো, তোমার কোনো পাগল আছে। লেন লোক গাড়ি দিয়ে অনেকগুলো পুকুর ভরাট হয়েছে, অনেকগুলো পুকুর ভরাট বিক্রি হয়েছে।
আপনার নাম?
আমার নাম হরিবাবু বর্মন।